আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের সহকর্মী বিথি হিবার কাছে হাটের খবর জানতে। বিথি, আমাদের কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। Thank you, thank you so much. তো প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বিবাড়িয়া হাটে। এই হাটটির একটা নতুন আকর্ষণ হচ্ছে এই হাটটি শীতাতপ নিয়ন্ত্রিত। তো আপনারা গরমের ছাটা পড়া গরমে এখানে আসতে পারবেন এবং আপনার পছন্দের গরুটি ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা হাট মালিকের সাথে কথা বলি এবং বিক্রেতার সাথেও কথা বলি। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নীরব ভাই, আপনার এখানে একটা বিশেষ আকর্ষণ, সেটা আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যাপারটা। আর আপনাদের এখানের কোরবানির পশুগুলো দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, কি খায় ও?
ঘাস, ভাত, কাঁঠালের পাতা, মোটামুটি সব ঘাস খায়, ভুসি খায়।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই দেখতে কিউট, কত হলে বিক্রি করবেন, কত চাচ্ছেন দাম?
5 লাখ টাকা, 4.5 লাখ টাকা হলে ছেড়ে দিন।
আচ্ছা আচ্ছা, thank you. আপনাদের আরো কিছু পশু দেখতে চাচ্ছি আমরা।
এই যে পাকিস্তানি খাসি,
আচ্ছা, এটা কি খায়?
এটাও ঘাস খায়, ভাত খায়, কলা খায়, আমের শুকলা খায়।
দাম?
দামটা 50,000 টাকা, 45 টাকা, 45,000 টাকা হলে ছেড়ে দিন।
আচ্ছা আচ্ছা, চলুন দর্শক আমরা ওনার স্পেশাল মহিষটা দেখে আসি।
খুবই আহ্লাদি একটা মহিষ।
আচ্ছা, ও কি খায়?
ও কাঁঠালের পাতা খায়, ঘাস খায়, ভুসি খায়, এমনি ফিট খায়, সব মোটামুটি সবই খায়।
আচ্ছা, নাম কি রেখেছেন?
নাম নীরব।
নীরব। যাক, আপনার নামের সাথে কিন্তু মিল আছে। আপনার খুব আদরে না, তাই নামের সাথে মিলিয়ে রেখেছেন।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে নিজেদের পছন্দের পশুটি ক্রয় করতে পারেন। ভাই, একটা দাম কত?
এটার দাম 15 লাখ টাকা বলছে, এখন 12 লাখ টাকা হলে ছেড়ে দিব।
আচ্ছা, বেচা কিনা কেমন হচ্ছে?
ভালোই মোটামুটি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমনি কোনো মোটামুটি সমস্যা হচ্ছে না তো?
না।
তো প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ বিবাড়িয়া হাটের। চলে যাচ্ছি স্টুডিওতে।